লক্ষ লক্ষ বছর কেটে যাওয়ার পরে জাহান্নামের মধ্যে হান্নান ইয়া মান্নান বলে একটি আওয়াজ ভেসে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইসরাইলকে বলবেন, হযরতে জিবরিলকে বলবেন, জিবরিল রে, জাহান্নামের মধ্যে যাও, গিয়ে দেখো আমার নামের নাম হান্নান মান্নান বলে কেউ যেন একদিন কাউকে ডাক দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। হযরত জিবরিল অতি বেগে জাহান্নামের দিকে ছুটে যাবেন, হান্নান মান্নান বলে চিৎকার করা মানুষটিকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উঠিয়ে নিয়ে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, আমার নাম ধরে হান্নান বলে মান্নান বলে কেন ডাকছিলে? সেই বান্দা বলবে, মাবুদ, আমি তো নেক কাজ করি নাই, নেক আমল করি নাই, দুনিয়ার জমিনে কিছুই করতে পারিনি আল্লাহ, তবে আমি দুনিয়ার জমিনে কোন আলিমের মুখ থেকে তোমার নাম হান্নান মান্নান কথাটা শুনেছিলাম। সুবহানাল্লাহ। যার কারণে জাহান্নামের মধ্যে আজকে হাজার হাজার বছর কেটে যাওয়ার পরে তোমার নাম হান্নান মান্নানটা আমার মনে এসেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, বান্দারে তুমি কি চাও? বান্দা বলবে, মাবুদ, যখন আমাকে জাহান্নাম থেকে উঠিয়ে নিয়ে এসেছেন, আমার একটাই আরজি মাবুদ, সেই জাহান্নামের মধ্যে অনেক কষ্ট, অনেক জ্বালা যন্ত্রণা, আল্লাহ আমার কাছে একটাই অনুরোধ, আপনার কাছে আমার একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট, আল্লাহ সেই জাহান্নামে তুমি আমাকে আর দ্বিতীয়বার নিক্ষেপ করো না। এই যে জান্নাত আর জাহান্নামের মধ্যে একটা আরাফ নামে জায়গা, এই জায়গাটার মধ্যে আল্লাহ তুমি আমাকে রেখে দাও। তবে আল্লাহ তোমার কাছে ওয়াদা করছি মাবুদ, আমি কখনো এরপরে তোমার কাছ থেকে কিছু চাইবো না। রব্বুল আলামিন বলবেন, আদমের সন্তান শুনে রেখো, তুমি নিজে ওয়াদা করছো এরপরে কিছু চাইবে না। বান্দা বলছে, মাবুদ, আমাকে তুমি জাহান্নাম থেকে উঠিয়ে নিয়ে এসেছো, এরপরে চাওয়ার জন্য আর কিছু নেই, আমি আর কিছু চাইবো না। হাজার হাজার বছর বান্দা বসে থাকবে, আবার হান্নান মান্নান বলে ডাক দিবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিলকে পাঠিয়ে আবার তাকে আল্লাহর কাছে নিয়ে যাবে। বলবেন, আল্লাহ কি কারণ আবার আমার নাম ধরে হাজার বছর পর কেন ডেকেছিস? সেই বান্দা বলে, মাবুদ, আমি আপনাকে ওয়াদা দিয়েছিলাম এরপরে কিছু চাইবো না, আমি সত্যি আল্লাহ আপনার কাছে চাইবো না, তবে আমি বলতে চাইছিলাম কি, অনেক দিন থেকে আমি এখানে আরাফে বসে বসে জান্নাতটাকে দেখতে পাচ্ছি দূর থেকে। আমি চাইছিলাম আল্লাহ যদি তুমি আমাকে জান্নাতে না ঢুকিয়ে একটু জান্নাতের কাছে রেখে দাও, জান্নাতের গেটে রেখে দাও, তাহলে আমি বসে বসে জান্নাতটাকে দেখতাম। সুবহানাল্লাহ পড়ে। রব্বুল আলামিন বলবেন, ওরে আদমের সন্তান, তুমি না ওয়াদা করেছিলে আমার কাছ থেকে তুমি কখনো কিছু চাইবে না, আবার কেন চাইছো?
আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার পরে সেই বান্দা বলে, মাবুদ তুমি তো সব থেকে বড়, তুমি তো মহান, তোমার উপরে বলার মতো কেউ নেই। আল্লাহ তোমার উপরে বলার মতো কেউ নেই, আমার মতো একজন অধম গুনাহগার আপনার কাছে যদি একটা প্রশ্ন করে থাকে আর সেটাকে যদি আপনি পূর্ণ করে দেন, আপনার কি যাবে? সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের মধ্যে এই হাদিসটি বর্ণিত আছে। সম্মানিত সুধী, রব্বুল আলামিন হযরতে জিবরিলকে বলবেন, যাও জিবরিল, সেই বান্দাকে তুলে জাহান্নামের গেট থেকে একটু দূরত্ব জায়গাতে রেখে দাও। আমার প্রিয় ভাইরা, এটা কথা মনে রাখা দরকার। আল্লাহর নবী বলেছেন চল্লিশ হাজার কিলোমিটার দূর পর্যন্ত কিংবা চার দিনের সফর পর্যন্ত একটা দ্রুত ভাগের একটা ঘোড়া যত দূরে যেতে পারে তত দূর পর্যন্ত জান্নাতের ঘ্রাণ, জান্নাতের সৌন্দর্য আপনার চোখে আসবে। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী আমার, সেই লোকটি আবার হাজার হাজার বছর ধরে সেখানে বসে থাকবে। হাজার হাজার বছর কেটে যাওয়ার পরে আবার হান্নান মান্নান বলে ডাক দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে আবার কেন ডাকিস? সেই বান্দা বলবে, মাবুদ আমি অধম গুনাহগার, আমি তোমার কাছে একটা জিনিস চাইছিলাম মাবুদ, আমি যদি তোমার কাছ থেকে একটা জিনিস চাই, তোমার উপরে বলার মতো কেউ আছে নাকি? আল্লাহ বলবেন কেউ নেই। সেই বান্দা বলবেন, মাবুদ যখন তোমার উপরে বলার মতো কেউ নেই, তাহলে আমি চাইছিলাম যে শেষ বারের মতো শেষ চাওয়া তুমি যদি একবার তোমার এই জান্নাতটাকে আমাকে দেখিয়ে দিতে, আমি দেখে বাইরে আবার চলে আসতাম। সুবহানাল্লাহ। সেই লোকটি বলবেন, মাবুদ আমি তোমার কাছে ওয়াদা নিচ্ছি আল্লাহ, তোমার জান্নাতটা একবার ভালোভাবে দেখে আসার পরে দ্বিতীয়বার আমি জান্নাতে যেতে চাইবো না, আমি শুধু তোমার জান্নাতটা একবার দেখতে চাই নিজের চোখে। রব্বুল আলামিন বলবেন, ওরে আদমের সন্তান, তিনবার তুই ওয়াদা করেছিস, তিনবার তুই নিজের ওয়াদা ভঙ্গ করেছিস রে আদমের সন্তান, যা এই যে আমার জান্নাত, এই জান্নাতে যা, তুই জান্নাতটা ঘুরে অতি শিগগির আবার জান্নাতের বাইরে চলে আসবি। আমার প্রিয় ভাইরা, এই কথা শোনার সাথে সাথে সেই বান্দা দ্রুত একটা দৌড় দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। কয়েক হাজার বছর সেই জান্নাতের মধ্যে কেটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন একটা গায়বী আওয়াজ লাগিয়ে বলেন, বান্দা আব তুমি আমার জান্নাত থেকে বেরিয়ে এসো। সেই বান্দা আর শুনতে পাবে না কানে, সেই বান্দা আর আল্লাহর কথা শুনবে না, এমন ভান করবে মনে হয় কিছু জানেই না। অনেকবার আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে বলবে, বান্দা রে আমার জান্নাত থেকে বেরিয়ে আয়, আমি আল্লাহ, আমার সাথে তুই ওয়াদা করেছিলি যে আল্লাহ ওয়াদা দিচ্ছি তোমাকে, তোমার জান্নাতটা একবার ঘুরে আমি চলে আসবো। হাজার হাজার বছর কেটে গেল, কোথায় তুই? তোর জান্নাত না, তুই জান্নাত থেকে বেরিয়ে আয়। সম্মানিত সুধী আমার, সেই বান্দা হাজার হাজার বছর পর আল্লাহ যখন বারবার বলবেন, সেই বান্দা সেখান থেকে বেরিয়ে আসবে।
জান্নাত থেকে বের হবে না। জান্নাতে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, মাবুদ, আমার তো আপনার কাছে চাওয়ার কিছুই নেই, তবে শেষবারের মতো একটা চাওয়া। দেখেন লোকটা কত কষ্ট করছে জান্নাতের জন্য, দেখছেন স্টেপের পর স্টেপ, একটা কৌতূহল, একটা কিউরিওসিটি, একটা বুদ্ধি মাথাতে নিয়ে আসছে। নলেজ কত বড় জিনিস। জান্নাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, মাবুদ, আমি তো জান্নাত থেকে বেরিয়ে যাবো, আমি জানি আমার কিসমতে জান্নাত নেই, এই সুখ আর শান্তি আমি বেশি দিন পাবো না, আমার কপালে নেই। তবে শেষবারের মতো আমার একটা প্রশ্ন ছিল, সেটা কি? আল্লাহ তোমার থেকে কি বড় কেউ আছে? আল্লাহ বলবেন, না বান্দা, আমার থেকে বড় তো কেউ নেই, আমি রাজার রাজা, আমি মহারাজা, স্রষ্টা, আমার থেকে বড় কেউ নেই। সেই বান্দা বলে, মাবুদ, তুমি যদি কোনো কথা বলতে চাও, তোমার উপরে বলার কেউ আছে? আল্লাহ বলবেন, না, আমি যেটা বলতে চাই সেটাই হয়ে যায়। সুবহানাল্লাহ। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যেটা করতে চান সেটাই করেন, তার উপরে বলার কেউ নেই। সেই বান্দা বলবেন, মাবুদ, তুমি যদি কিছু করো, তোমার করার উপরে কি কেউ কিছু করতে পারে? আল্লাহ বলবেন, নেভার, কখনোই নয়, আমি আল্লাহ যেটা করে দেবো সেটাই ডান, সেটা হয়ে গেল ক্লিয়ার। এরপরে একে কিছু করার কেউ থাকে না। সেই বান্দা বলবেন, মাবুদ, যখন আপনার উপরে বলার কেউ নেই, আপনার উপরে যখন কথা বলার কেউ নেই, করার কেউ নেই, তাহলে আমি চাইছিলাম আমার মতো একটা গুনাহগার মানুষকে, আমার মতো একটা অধম বান্দাকে, এত বড় স্রষ্টা, এত বড় আল্লাহ, এত বড় দয়াবান, এত বড় খালিক, এত বড় মালিক আল্লাহ হয়ে আমার মতো একটা ছোট্ট বান্দাকে জান্নাত থেকে বের করে আপনি কি পাবেন? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ পড়েন। সম্মানিত সুধী, সেই সময় আল্লাহ বলবেন, ইয়া বানি আদম মা আগদারাক, হে আদমের সন্তান, তুই কত বড় ধোঁকেবাজ, তুই কত বড় গাদ্দার, তুই একবার ওয়াদা দিয়েছিলি যে তুই জীবনে জান্নাতে যাবি না, তুই ওয়াদা দিলি জান্নাতের গেট থেকে জান্নাত দেখবি, তুই আবার ওয়াদা দিলি যে জান্নাত ঘুরে আবার বেরিয়ে আসবো, আবার তুই ওয়াদা দিলি, আবার ওয়াদা ভঙ্গ করলি। ইয়া বানি আদম মা আগদারাক, হে আদমের সন্তান, তোরা বিশাল বড় গাদ্দার, তোরাই হচ্ছিস ধোঁকেবাজ। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ আদমের সন্তান শোন, আমি আল্লাহ এই যে জান্নাতটা দেখতে পাচ্ছিস, এই জান্নাতটাকে আমি আল্লাহ তোর জন্য বানিয়েছি। সুবহানাল্লাহ। আর আল্লাহ নবী বলছেন, সেই জান্নাতটি, যেই জান্নাতটি পৃথিবীর সব শেষ মানুষটা পাবে, পৃথিবীর সব শেষ মুমিন মুসলমানটা পাবে, সব থেকে ছোট জান্নাতটা যেই ব্যক্তিটা পাবে, সেই জান্নাতটা হবে আমাদের পৃথিবী থেকে দশ গুণ বড়। সুবহানাল্লাহ। তার মানে ভাবেন যে যারা আলাদা থাকবে, উপর দরজার জান্নাতে থাকবে, তাদের জান্নাত কত বড় বড় হতে পারে।
দেখেন ভাইরা আমার, সময় প্রায় তিনটা হয়ে আসলো, তাই না? ওই দুটা পাঁচপান্ন, তিনটা হয়ে আসলো, সময় আর নেই। শেষবারের মতো একটা চাদর যাবে, যে যতটুকু পারবেন এটাতে দুয়াতে শরীক হওয়ার জন্য পাঠিয়ে দেবেন। আমি গজল পড়তে পড়তে ততক্ষণে দিয়ে দিবেন, তাই না? প্লিজ দয়া করে দেখেন, আজকের জালসা আল্লাহর কসম খেয়ে বলি, মালদা ডিস্ট্রিক্টে অনেক বড় বড়, কালকে আমি রায়গঞ্জ মুফতি মতিউর রহমানের মাদ্রাসা থেকে জালসা করেছি, আমার ফেসবুক আইডিতে আছে, ত্রিশ থেকে চল্লিশ হাজারের মানুষ, দুই ঘন্টা বক্তব্য হয়েছে আমার, আপনি ফেসবুকে দেখতে পারেন। এত বড় জালসা, সম্মানিত সুধী, বিশাল বড় বড় জালসা হয়। এই মতো অপরচুনিটি কোন জায়গাতে আজ পর্যন্ত পেলাম না যে কমিটির লোক নিজে থেকে বলেছে যে চাঁদা ফাঁদা কিছু করতে হবে না আপনাকে, আপনি নিজে নির্ধারিত টপিকে কথা বলবেন। সুবহানাল্লাহ, বুঝতে পারছেন? এত বড় গোল্ডেন অপরচুনিটি আমাদের মালদা ডিস্ট্রিক্টে অন্য কোনো জালসাতে আজ পর্যন্ত পাইনি। এটা বিশাল বড় একটা ঐতিহাসিক জালসা আমার জীবনে, যেখানকার কমিটি বলে দিয়েছে চাঁদা করতে হবে না, আপনি নিজের টপিকে ভালোভাবে কথা বলবেন, যার ফলে আপনাদের সম্মুখে প্রায় পৌনে তিন ঘন্টা ধরে কন্টিনিউ কথা বলতে পারলাম। কারণ হচ্ছে এই বা তিন ঘন্টা, আড়াই ঘন্টা, যাই হোক আপনাদের সামনে কথা বলতে পারতাম নিজ টপিকে। কারণ হচ্ছে কি যে টপিক নির্ধারিত ছিল। কে বাবা নাম কিছু বললা না, যে নাম বলবা না? সুবহানাল্লাহ। দেখেন বেনামিরও কিন্তু বিশাল বড় ফজিলত আছে। আল্লাহ নবী বলেছেন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, কিয়ামতের দিনে আল্লাহ সাত শ্রেণীর মানুষকে নিজের আরশের ছায়াতলে জায়গা দেবেন। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে কি রাজুলুন তাসাদ্দাকা বিসাদকাতিন হাত্তা তাখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। সুবহানাল্লাহ পড়েন। যেই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ নিজের আরশের ছায়া তলে জায়গা দিবেন, তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে কি এমন ভাবে গুপ্ত ভাবে দান করেছে যে ডান হাতে কি দান করেছে বাম হাত জানে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না? হ্যাঁ, তো গুপ্ত ভাবে দান করাতে বিশাল বড় ফজিলত আছে সম্মানিত সুধী। যাই হোক, আমি আপনাদের সম্মুখে শেষ একটা গজল পড়ে নিজের বক্তব্য ইতি ঘটাবো। আপনারা দয়া করে একটু যে যতটুকু পারবেন দুয়াতে শরীক হয়ে যাবেন, তাই না? মা বোনদের দিকে যাবেন না? আর মা বোনদের জন্য আজকে কিছু বলাই হলো না, তাই না? মা বোনেরা আমার, শেষের দিকে আপনাদেরকে দুটা মেসেজ বলে দিই, আমার বক্তব্য ইতি ঘটাবো। আল্লাহর হাবিব বলছেন, যদি কোনো মহিলার মধ্যে দুনিয়ার জমিনে চারটি গুণ খুঁজে পাও, আমি নবী সেই মহিলাকে দুনিয়াতেই জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
It's so very easy and simple to enter the paradise of Allah for women in Islam. আমাদের ইসলাম ধর্মে মুসলমান নারীদের জন্য জান্নাতে যাওয়া খুবই সহজ। আল্লাহ নবী বলছেন চারটি গুণ যদি কোনো মহিলার মধ্যে থাকে, আমি নবী এই দুনিয়াতে সেই মহিলাকে জান্নাতের গ্যারান্টি দিলাম। সুবহানাল্লাহ। আর একটি অন্য হাদিসের মধ্যে আছে, ইন্না ফিল জান্নাতে সামানিয়াতু আবওয়াব, নিশ্চয় জান্নাতের বড় বড় আটটি দরজা। মিন আইয়ি বাবিন শাআতাল খুলুদ, কিয়ামতের দিনে ওই চারটি গুণের যেই মহিলা থাকবে দুনিয়াতে, কিয়ামতের দিনে আল্লাহ আটটি জান্নাতের দরজা দেখিয়ে বলবেন, হে আমার দুনিয়ার মহিলারা, এই যে তোমরা আটটি জান্নাত দেখতে পাচ্ছ, এই জান্নাতের মধ্যে যে কোনো জান্নাত দিয়ে তোমরা আমার জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এটা বিশাল বড় অপরচুনিটি হবে আমাদের মা বোনেরা। ওই চারটি গুণ কি? আল্লাহর হাবিব বলছেন, মান সামাত মান সাল্লাল মান সাল্লাত খামসা সাল্লাতিল খামসা, যেই মহিলা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে। সুবহানাল্লাহ। এক নম্বর পাঁচ ওয়াক্তে নামাজ কায়েম করবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে কি, ওয়া সামাত ফি রমজান, পবিত্র রমজান মাসের রোজা রাখবে। তৃতীয় নাম্বার হচ্ছে কি, আতাআত বালাহা, স্বামী সেবা করবে। সুবহানাল্লাহ বলেন। চতুর্থ নাম্বার হচ্ছে কি, হাফিজাত ফুরুজাহা, পরপুরুষ থেকে নিজের লজ্জা স্থানের সিক্রেট অঙ্গ অঙ্গের কি করবে, হেফাজত করবে। এই চারটি গুণ যদি কোনো মহিলার মধ্যে থাকে, আমি বুঝাতে পেরেছি চারটি গুণ আপনাদেরকে, মনে থাকবে আপনাদের। আপনার মা, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনি বাড়িতে গিয়ে বলবেন এই চারটি গুণ তোর মধ্যে যদি থাকে, আল্লাহ নবী তোকে দুনিয়াতে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু চারটি গুণ, যদি পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করে, যদি রমজান মাসে রোজা রাখে, যদি স্বামী সেবা করে, যদি নিজের সিক্রেট অঙ্গে হেফাজত করতে পারে পরপুরুষ থেকে, এই চারটি গুণ যদি কোনো মহিলার মধ্যে থাকে, সেই মহিলা দুনিয়াতেই জান্নাতি। সুবহানাল্লাহ। আর একটি অন্য হাদিসের মধ্যে আসছে যে মহিলাদের মধ্যে দুটি জিনিস যদি থাকে, আল্লাহ নবী বলছেন সেও জান্নাতি। সুবহানাল্লাহ। কয়টি জিনিস? দুটি জিনিস। মা বাইনা লিহিয়াই ওয়া মা বাইনা রিজলাই। যদি কোনো মহিলা নিজের সিক্রেট অঙ্গ মানে লজ্জা স্থান, এই লজ্জা স্থানের সিক্রেট অঙ্গের হেফাজত করতে পারে পরপুরুষ থেকে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে কি, দুই চোয়ালের মধ্যখানে এই যে মুখ, এই মুখের ভাষা থেকে, মানুষের ক্রিটিসাইজ থেকে, পরনিন্দা থেকে, এই দুটি জিনিসের যদি গ্যারান্টি দিতে পারে, আল্লাহ নবী বলছেন সেই মহিলাকে আমি নবী দুনিয়াতেই জান্নাতের গ্যারান্টি দিলাম। এর থেকে বড় অপরচুনিটি আর কিছু হতে পারে? আর আমাদের জন্য এগুলো গোল্ডেন চান্স নেই। সম্মানিত সুধী, তো সময় হয়ে গেল বেশি, আপনারা যে যা পেরেছেন দিয়েছেন, শর্টে দুরুদে পাক পড়েন, না পড়ে ইনশাআল্লাহ জলসার ইতি ঘটাবো। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়া যাবে কি? বাংলায় পড়তে হবে? উর্দু পড়লে বোঝা যাবে না গো, অত সময় নেই মনে হয়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। শুনো শুনো ইয়া ইলাহি, আমার মোনাজাত শোনো, আমার মোনাজাত তোমারি নাম জপে যেন, তোমারি নাম জপে যেন হৃদয় দিবস রাত শোনো আমার মোনাজাত। শুনো শুনো ইয়া ইলাহি, আমার মোনাজাত শোনো, আমার মোনাজাত। জোরে বলেন সুবহানাল্লাহ। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম আগে কি বলছেন? যেন কানে শুনি সদা তোমারি কালাম, হে খোদা, চোখে যেন দেখি শুধু, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত খোদা, কোরআনের আয়াত। শুনো শুনো ইয়া ইলাহি, আমার মোনাজাত শোনো, আমার মোনাজাত। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আগে ছন্দে কি কি বলছেন কবি, একবার আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যেন কানে শুনি সদা তোমারি কালাম, হে খোদা, মুখে যেন জপি আমি কালেমা তোমার দিবস যাবি, তোমার মসজিদের ওই ঝাড়ু বরেদা, তোমার মসজিদের ওই ঝাড়ু বরেদা, হোক আমারে হাত খোদা, হোক আমারে হাত। শুনো শুনো ইয়া ইলাহি, আমার মোনাজাত শোনো, আমার মোনাজাত। সুখে তুমি দুঃখে তুমি, তাই না? যদি বলেন না সুবহানাল্লাহ। সুখে তুমি দুঃখে তুমি, চোখে তুমি বুকে তুমি, হে পিয়াসী প্রাণের খোদা, হে পিয়াসী প্রাণের খোদা, তুমি আবহায়াত খোদা, তুমি আবহায়াত। শুনো শুনো ইয়া ইলাহি, আমার মোনাজাত শোনো, আমার মোনাজাত। কিয়ামতের কথা শুনলাম, জান্নাতের কথা শুনলাম, জাহান্নামের কথা শুনলাম, হালকা হালকা করে শেষের দিকে একটা ছন্দ পড়ে জান্নাতের দোয়া আল্লাহর কাছ থেকে চেয়ে নি, তাই না? যেন এই মাজমা, এই স্টেজ যেন আল্লাহ কবুল করে নেয়। আর যেই কারণে আজকে আমরা একত্রিত হয়েছি, আজকের এই পবিত্র মঞ্চে বসেছি আমরা, হাক্কানি আলিম ওলামাদের বয়ান শুনছি, সেই কারণটাকে আমি আপনাদের সামনে একটা ছন্দের মাধ্যমে তুলে ধরছি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মালিক মালিক একটি ঘর বানিয়ে দিও, মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সেদিন কেহ আসবে না গো কারো কোনো কাজে, সেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে। পুলসিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।